কোরবানি উপলক্ষে আজকে চুলার হাট দিছি ভাই।
এখানে তো একদম হিউজ আইটেমস আছে, প্রতিটা কি সবগুলো কি ধামাকা অফার থাকবে?
হিউজ হিউজ। আপনার কোন ধরনের চুলা লাগবে আজকে সবগুলা চুলার উপরে আজকে কোরবানি উপলক্ষে একবারে ধামাকা একটা অফার থাকবে, একবারে ক্যাশ ডিসকাউন্ট থাকবে ভাই।
একদম ধামাকা অফার থাকবে,
নাইলেও ভাই ষাটটা চুলা আছে ভাই, চুলা আর চুলা, চুলা আর চুলা
মানে আলাদা আলাদা মডেলের, তারপরে কম দামি বেশি দামি সবই আছে এখানে
সব রাখছি আজকে, যার যেটা চয়েস ভাই। স্টিল লাগুক, মার্বেল লাগুক, গ্রানাইট লাগুক, গ্লাস লাগুক, যা লাগুক ভাই সব আজকে রাখছি ভাই। এবং কি দেখছেন আধুনিক স্টাইলের চুলাও রাখছি ভাই, যেটা রান্নাঘরের সৌন্দর্য আরো বাড়িয়ে দিবে।
একদমই। আচ্ছা, এখানে কি আবার ফোল্ডিং চুলাগুলো আছে?
এইখানে আপনার আধুনিক ফোল্ডিং চুলাও পাবেন। এই যে ফোল্ডিং, একবার unique, easily wash, easily wash, একবার ইজি, যতই ময়লা পড়ুক একটা খালি টান দিবেন, ইজিলি ওয়াশ,
এটা কিন্তু একদমই ইউনিক চুলা। okay, খুব easy wash করা যাবে। আবার দেখেন কিছু কিন্তু একদমই ইউনিক বার্নার আছে, দেখেন দেখেন একদম ব্ল্যাক কালার ইউনিক round burner.
একবার ইউনিক ব্ল্যাক কালার বানার, একবারে ব্ল্যাক কালার বানার, রাউন্ড বানার,
আর এগুলা ম্যাক্সিমামই হবে আপনার ব্লক বার্নার, মানে
ব্লক বানার হবে, ব্লক ছাড়াও হবে, প্রত্যেকটা চুলাই আছে আমাদের।
মানে ভাতের মার, দুধ, ডাল এগুলা ভেতরে যাবে না, মানে চুলা সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, যাবে না, নষ্ট হবে না। এখানে যে গাজি,
এটা হবে গাজী ব্র্যান্ডের
গাজি ব্র্যান্ডের, যেটা গাজির gas stove, এটা হবে গ্লাসের, গ্লাসের থ্রি বার্নারের চুলা।
গ্লাসের থ্রি বার্নারের চুলা, একদমই অটো,
হ্যাঁ, একদমই অটো। এবং কি প্রত্যেকটা চুলা আপনার লাইন গ্যাস, বোতল গ্যাস প্রত্যেকটাই আছে,
মানে লাইন গ্যাস বোতল গ্যাস দুইভাবে ব্যবহার করা যাবে।
দুইভাবে ব্যবহার করতে পারবেন।
এই ধরনের মানে আলাদা আলাদা চুলা আছে আর কি।
হ্যাঁ, এবং কি অটো সেন্সর, অটো আছে, সেন্সর আছে।
ওকে,
আপনার ভাতের মাঠটার করলে অটোমেটিক চুলাটা গ্যাসটা বন্ধ হয়ে যাবে, কোনো রিস্কের কোনো কারণ নেই। এরকম তিন বার্নার একটা চুলা আজকে ধামাকা একটা অফারে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা গাজী ব্র্যান্ডের থ্রি বার্নার, একদমই অটো চুলা, যেটা এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন বার্নার, থ্রি বার্নার, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে একটা আসি জেসিএল, জেসিএল ব্র্যান্ডের যে চুলাটা, এটা আপনার কি বলবো ভাই, এটা দুই পাশে দুইশো দুশো চারশো কেজি ওয়েট দিতে পারবেন, এত হেভি একটা চুলা করছে ভাই।
এটা হবে জেসিএল, মানে এত হেভি,
এবং কি হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, ব্লক বানার, অটো সেন্সর সহ, ব্লক বানার
একদমই পিতলের বার্নার। ওকে, দেখেন এগুলা কিন্তু ভেতরে দুধ ডাল ভাতের মার কিছুই যাবে না।
কিছুই যাবে না, ব্লক বানার, অটো সেন্সর সহ। এই চুলাটা গ্রানাইটের ভাই।
ওকে, এটা হবে গ্রানাইটের,
এবং কি এটার যে আপনার নবটা, এটা হবে একবারে একবারে ভাই সবচেয়ে হেভি, কোনো টিনের পাত না, কোনো নষ্ট হওয়ার কোনো কাজ নেই।
দেখেন একদমই মানে সহজে নষ্টই হবে না এগুলা। আর আনলিমিটেড unlimited fire.
প্রত্যেকটা চুলা এক বছরের guarantee, Unlimited fire, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা চুলা, প্রত্যেকটা চুলা।
ওকে,
এবং কি ভাই এই চুলাটা আজকে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো জেসিএল এর।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর এ একটা আছে আমাদের গাজী কোম্পানির, গাজী, যেটা আপনার পিঙ্ক ফয়েডের একবারে সুন্দর একটা ইউনিক ডিজাইন।
দেখেন
এটা আবার ব্লক ব্লক বানার হবে, আপনার অটো সেন্সর হবে, এবং কি হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার হবে।
দেখেন একদম প্রিন্টেড করা একটা ডিজাইন।
এই চুলাটা যারা নিবে আজকে এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কোম্পানির রেটের থেকে আজকে ছাড় পাবেন মাত্র বারো হাজার পাঁচশো। তারপরে এই একটা আছে আপনার অ্যারিস্টন ব্র্যান্ডের, অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা আপনি দেখাই, এটা পিতলের বানার, পিতলের বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, এবং কি ব্লক বানার, ব্লক বানার, পিতলের বানার।
এটা হবে অ্যারিস্টন ব্র্যান্ডের। এটা হবে পিতলের বার্নার। এটা হবে ব্লক burner,
এই চুলাটা যে নিবেন আজকে এটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর এই যে যেটা আমি বলছি মিয়াকো কোম্পানির ফোল্ডিং সিস্টেম, যেটা Folding system একবার ইজিলি ওয়াশ, এবং কি অটো সেন্সর সহ পিতলের বানার।
folding system. এটা দেখেন
এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন উঠে উঠে পরিষ্কার করতে পারবেন। এগুলো কিন্তু এই যে পিতলের বানার, দেখছেন পিতল, ডাইরেক্ট পিতল।
একদমই পিতল।
এই চুলাটা যে নিবেন এটা আজকে রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং, এবং কি ছোট পাত্র বসানোর জন্য একটা জিকো পাবেন ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা ফোল্ডিং বার্নার।
তারপরে একটা হলো ইন্ডিসিট, এটা হলো গ্লাসের, ইন্ডিসিট গ্লাসের, এটা বানারটা হবে পুরো পিতলের, হ্যাঁ রাউন্ড বানার, ওই যে দেখেন পিতলের আর ডাইকাস্ট মিক্স।
এটা হবে ইন্ডিসি, একদম পিতলের রাউন্ড বার্নার,
এইটা হবে, এই চুলাটা হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর এই একটা আছে আপনার গাজী কোম্পানি, যেটা মার্বেলের ব্লক বানার, মার্বেলের গাজী কোম্পানি।
এটা হবে গাজী ব্র্যান্ডের মার্বেল।
এই চুলাটা যারা নিবেন এটা ব্লক বানার, এই যে পিতলের বানার ভাই, এই দেখেন পিতলের বানার, একদমই পিতলের বানার, ব্লক বানার।
দেখেন এটা কিন্তু একদম পিতলের বার্নার,
এই চুলাটা যে নিবেন মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র।
দশ হাজার পাঁচশো। এটাতে দেখেন এটা কিন্তু হিট যাতে আপনার হাতের এদিকে না আসে,
হিট এইখানে আসবে না, এক ফোঁটাও আসবে না হিট। তারপরে একটা আছে আপনার স্টিলের, যারা নিবেন স্টিল লং টাইম ইউজের জন্য স্টিল নিবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন। স্টিলের সবচেয়ে বড় চুলা, যারা বড় হাঁড়ি বসাবেন, সামনে কোরবানি ঈদ, বড় হাঁড়ির দরকার, নল্লি খাবেন, গরুর গোশ খাবেন, এর জন্য এই যে দেখেন পিতলের বানার। এই পিতলের বানারের এই একটা মিয়াকো কোম্পানির একটা চুলা যদি নেন, এটা আজকে রাখবো মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি।
আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণে চুলার কালেকশন দেখব।
তারপর এই যে একটা মডেল আছে, এটা হলো কিংবো ব্র্যান্ডের টর্নেডো বানারের চুলা।
এটা হবে কিনবো ব্র্যান্ডের।
এই যে দেখেন ভাই, এটা খুব কিন্তু হেভি একটা জিনিস। এটার ভিতরে আপনি যদি দুইশো কেজি ওয়েট দিয়ে ধারান কোনো সমস্যা নেই ভাই, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওকে, মানে এটা ভাঙবে না।
এবং কি এটা হবে পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতলের। এবং কি আগুনটা দেখছেন, প্রত্যেকটা দিক দিয়ে আগুন বের হবে এবং আগুনটা ঘুরে ঘুরে দিবে, একবারে ব্লু কালার আগুন আসবে, ব্লু কালার আগুন আসবে।
ওকে,
এটা এই চুলাটা যদি নেন আজকে এরকম একটা চুলা, এটা আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো, কিংবো ব্র্যান্ডের,
এগারো হাজার পাঁচশো, যেটা কিনবো ব্র্যান্ডের। আর এগুলো সবই তো অটো ফায়ার।
সবগুলো অটো ফায়ার, একটা ব্যাটারির মাধ্যমে চলবে। তারপরে একটা আছে ডিজনি, ডিজনি ডিজনি কোম্পানির, এটাও ব্লক বানার।
এটা হবে ডিজনি ব্র্যান্ডের।
এই এই চুলাটা যদি নেন, এটা আজকে রাখবো মাত্র বারো হাজার পাঁচশো।
এটা হবে থ্রি বার্নার।
তারপরে একটা আছে মিয়াকোর দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট চুলার লুকিং দেখছেন ভাই, চুলার পাকঘরের লুকিংই চেঞ্জ করে দিবে। এবং কি দেখেন ছোট পাত্র বসানোর জিগ আছে, দেখেন কত সুন্দর একটা জিগ।
একদম দেখেন, দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু,
এবং কি বানারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, একবারে পিতলের বানার।
একদম পিতলের বার্নার,
এই চুলাটা যদি নেন আজকে রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে একটা জেসিএল যে ব্র্যান্ডটা দেখছেন, জেসিএল এর থ্রি বানার, আজব চুলা ভাই, এই ঝিকটার উপর আপনি দুইশো দুইশো চারশো কেজি ওয়েট করতে পারবেন।
এটা দুইশো দুইশো চারশো কেজি লোড দেওয়া যাবে।
হ্যাঁ, এটার ভিতরে আমি এই যে আরামে দাঁড়াতে পারবো, কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই। এগুলা সবচেয়ে হাই কোয়ালিটির চুলা এবং কি এগুলা পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতলের ব্লক বার্নার, অটো সেন্সর দুটোটাই আছে।
ওকে,
জেসিএল ব্র্যান্ডের থ্রি বার্নার চুলা। এই চুলাটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে হলো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি। তারপর যারা ফোল্ডিং দেখছিলেন অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা হলো স্টিলের ভিতরে ফোল্ডিং, স্টিলের ভিতরে এত মন চায় এত দেন ভাই, কোনো টেনশন নেই, এমনি মন চায় এমনি করেন, একবার ইজিলি ওয়াশ করবেন।
স্টিলের মধ্যে হবে এটা।
এবং কি অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের স্টিলের চুলা, এটা হলো আপনার, এটাও কিন্তু পুরো পিতলের, এই যে দেখাই দেবে একদম পিতলের, পুরো পিতলের।
ওকে, একদম পিতল,
হ্যাঁ, এই চুলাটা যদি যারা নেবেন আজকে মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
তারপরে যে গাজী কোম্পানির টাইমার, যেটা ভাইরাল চুলা, গাজী কোম্পানির টাইমার যেটা, এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা।
এবং কি এই একটা চুলা আছে, এটাও গাজী, গাজীর আপনার এই মডেল নাম্বারটা হলো তিনশো এগারো মডেল। এই মডেলটা যারা নেবেন এটা আজকে পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো।
এটা হবে তিনশো এগারো।
এই একটা চুলা, এটা হলো ডিজনি ব্র্যান্ডের, যারা ব্ল্যাক কালার চুলা খুঁজছেন, এটা সবচেয়ে বড় একটা বানার ভাই, এ দেখেন বড় বানারের চুলা, বিগ সাইজের, আগুনটা পাবেন অনেক ভালো একটা আগুন।
একদমই দেখেন বিগ সাইজের বার্নার,
এই চুলাটা আপনি যারা নেবেন এটা আজকে মাত্র দিব এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এই জেসিএল ব্র্যান্ডের টু বানার স্টিলের চুলা, স্টিলের জেসিএল ব্র্যান্ডের পিতলের, এই যে দেখেন পিতলের বানার, পিতলের বানারে একটা চুলা যদি কেউ নিতে চান জেসিএল, এটা মাত্র পড়বে দশ হাজার পাঁচশো।
এটা হবে জেসিএল ব্র্যান্ডের স্টিলের,
ওসেল ব্র্যান্ডের ব্লক বানার এবং কি পিতলের বানার এবং কি সবচেয়ে হেভি বানার, যেটা সবচেয়ে হেভি বানার, এটা যদি আজকে নেন এটা আজকে পড়বে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার ভাই।
এগারো হাজার টাকা।
তারপর আসছে আবার এই যে গাজির, গাজির গ্লাসের চুলা যারা নেবেন এটা হবে আপনার খুব ভালো একটা আগুন পাবেন গ্লাসের গাজি স্মিথ, এটা আজকে দিবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
তারপরে এই যে একটা গাজি, গাজি স্মিথের সবচেয়ে ভাইরাল যে চুলাটা, এটা হলো তিনশো বারো মডেল, একবারে এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, জমরাস মরিচা কিছু ধরবে না, গোল বানার এবং কি আপনার পিতলের বানার, ব্লক বানার, সব ফ্যাসিলিটি পাবেন একটা চুলার ভিতরে।
একদম পিতলের বার্নার,
এটা যারা নেবেন এটা আজকে পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা হবে গাজী এসএমএস।
গাজির গ্লাসের ভিতরে যারা হেভি চুলা নেবেন, দেখেন এই যে দেখেন জিগ ভাই, দেখছেন এগুলা সবচেয়ে হেভি এবং বানারের ওজনই আছে ভাই তিন কেজির উপরে, পিতলের burner, block burner, auto sensor, এটা গরিলা গ্লাস, এটা আপনি যতই বাইরেন না কেন ভাই ভাঙবে না, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
ওকে, এত হেভি। ওকে, মানে এত হেভি গ্লাস।
হ্যাঁ, এত সুন্দর, মানে এত হাই কোয়ালিটি চুলা, মাত্র বারো হাজার।
এই চুলাটার দাম হবে মাত্র বারো হাজার টাকা।
জি। তারপরে যে গাজী স্মিথের গ্লাসের যে চুলাটা, এটা আজকে যারা নেবেন এটা পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এটা হবে এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার। এটাও গাজী, এটা হবে গাজী টাচের ভিতরে।
এটাও গাজী ব্র্যান্ডের,
এটা দেখেন ভাই, সব চুলারে কিন্তু নব দেখাইছি, দেখাইছি না, এটা কিন্তু কোনো নব নেই, নব আছে, এটা ফুললি টাচের, ফুললি টাচ, টাচ দিয়ে কাজ করবেন, টাচ দিয়ে কাজ করতে হইব, ফুললি টাচ, আগুন পাবেন একশো একশো আগুন।
একদমই। হ্যাঁ, এটাতে কোনো নব নাই। মানে এটা টাচ দিয়ে কাজ করতে হবে।
এই চুলাটা যারা নেবেন নেবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা হবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সবচেয়ে আপডেট।
এটা কিন্তু দেখেন গাজী ব্র্যান্ডের, এটা আপনার টাচে কাজ করতে হবে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এটা হলো মিমানজিয়া, মিমানজিয়া এটা হবে টু বার্নার ব্ল্যাক স্টিলের ভিতরে, টু বার্নার, এটা হলো আইফোনের বার্নার, এই যে দেখেন, দেখছেন অ্যাপেল বার্নার বলে এটাকে, অ্যাপেল বার্নার, আগুন পাবে সুন্দর।
ওকে ওকে অ্যাপেল বার্নার
এটা যারা নেবেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, তারপর এই যে ডিজনির ফোল্ডিং,
এটা হবে ডিজনি ব্র্যান্ডের ফোল্ডিং বার্নার।
ডিজনির ফোল্ডিং, ডিজনির গ্লাসের ভিতরে ফোল্ডিং, যারা ব্ল্যাক গ্লাসের ভিতরে ফোল্ডিং চাচ্ছেন ডিজনি কোম্পানি, এটা পড়বে মাত্র আজকে এগারো হাজার টাকা।
এটা হবে
তারপরে একটা চুলা আমাদের ওয়ালটন, সব ব্র্যান্ডই রাখতে হয়, কাস্টমার সব চায় তো, তার জন্য ওয়ালটন ব্র্যান্ডের একটা চুলা, এটা কিন্তু অটো সেন্সর সহ পিতলের বানার, এটা আজকে যারা নেবেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা হবে এটা হবে নয় হাজার টাকা। আমরা কিন্তু আজকে হিউজ পরিমাণে চুলার কালেকশন দেখলাম।
জি
এই সব ধামাকা অফার কত দিনে থাকবে?
ভাই, এটা আজকে একদম ধামাকা একটা অফার থাকবে ভাই, কোরবানি পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত এটা ধামাকা অফার থাকবে।
কোরবানি পর্যন্ত, মানে দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদ পর্যন্ত।
এবং কি কোরবানি ঈদ পর্যন্ত, দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদ পর্যন্ত। এবং কি আমি যা প্রাইস বলছি এই প্রাইসই থাকবে, পারলে আমরা কম রাখবো, বেশি রাখবো না।
ওকে
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দোকান রাখবেন, আমরা যদি পারি আমরা আরো কম রাখবো, কিন্তু বেশি রাখবো না। আপনি ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে আসবেন, এখানে যা যা দাম বলছি একবারে দাম অনুযায়ী রাখবো, পারলে আমরা কম রাখবো।
ওকে এখন এগুলো নেওয়ার প্রসেসটা কেমন যাচ্ছে?
এটা নেওয়ার প্রসেস হলো আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের Ground Floor এ এক দুই এবং একুশ বাইশ তেইশ DN Store. যাবতীয় যা চুলা লাগুক, আপনার এর বাইরেও যদি কোনো চুলা লাগে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। এবং ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে হলো আপনার, ঢাকার বাইরে আপনি যেই জায়গায় নেন সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দিব। আপনি এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশ চুলা পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে নিতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ভালো মানের চুলা নিতে চান শোরুমে এসে দেখে শুনেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।